আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আজকের লাইভে অনেক রিকোয়েস্ট ছিল। লাইভটা হচ্ছে শিক্ষার জায়গা, শিক্ষার আলোচনা, শিক্ষার জায়গাতে অনেক সময় আপনাদের স্টকগুলো আমি দেখাইতে পারি না, যার কারণে সব স্টক দেখানো যায় না, সম্ভব হয় না, শিখার জায়গাতে আসছি। তো সেখান থেকে আমি লাইভের পরবর্তীতে বাছাই যাচাই করে অন্তত দশটা বারোটা স্টকের বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করি। যেহেতু ছুটির দিন আছে, ছুটির দিনে খুব সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে এই দশটি দিচ্ছি। আগামীকালকে আবার আরো কিছু দিব যাচাই বাছাই করে। এখন সামনে মার্কেটটা একটু ভালো লক্ষণ আছে, ভালোর দিকে যাবে ইনশাল্লাহ। এই এখনই অনেক স্টকগুলো বেশ ভালো ইউটার্ন নিয়ে ফেলেছে, তো আস্তে আস্তে পাবেন ইনশাল্লাহ। এইদিকে যেগুলো আপনাদের আছে কিনা দামে গেলে যদি দেখেন যে বেশি গ্যাপ, আপনি ক্যালকুলেশন করবেন কোন শেয়ারটা কোন জায়গা থেকে উঠছে, কত কতটুকু উঠেছে, সেই জায়গায় আপনাকে স্টপ লস দিতে হয়, চালান নিতে হয়, কি করতে হয় সেগুলো আপনারা বুঝে শুনে করবেন। প্রফিট পরে, আগে পুঁজি সেভ। পুঁজি সেভ থাকলে একটা শেয়ার থেকে বের হয়েই হুট করে আরেকটা শেয়ারে ঢুকবেন না, বুঝে শুনে তারপরে সিদ্ধান্ত নিয়ে তারপরে ঢুকবেন। নিজেদের ভুল থেকে শিক্ষা নিয়ে, পুরনো ইতিহাস থেকে শিক্ষা নিয়ে পরবর্তী শেয়ারগুলো ওইভাবে কেনা বেচা করবেন। সর্বপ্রথমে চলে যায় মালেক স্পিনিং। মালেক স্পিনিংটা বাজার পড়েছে, অনেক নামিয়েছে, ক্যান্ডেলটা ভালো করেছে। এখন যেখানে আছে সাপোর্ট লেভেল, সাপোর্ট লেভেলেই গতকালকে আজকে আজকে প্যানিক সেল হয়েছিল সকালে, সেখান থেকে নিচে ট্রেড করে উপরে উঠাইছে, ভালো জায়গায় আছে। তো আশা করছি এখন এখান থেকে যদি ইউটার্ন আসে, আঠাশ টাকা উনত্রিশ টাকার ঘরে সাপ্লাই আছে, যেহেতু এখানে একটা সাপ্লাই ক্রিয়েট করে ফেলেছে, তো আঠাশ উনত্রিশ টাকা পার করতে পারলে তিরিশ তিরিশ টাকা একত্রিশ টাকা যাবে। তবে অবশ্যই আগে তাকে এই জায়গাটা পার করতে হবে। এটা হচ্ছে মালেক স্পিনিং। কোন জায়গা? আঠাশ টাকা, আঠাশ টাকা দশ বিশ পয়সা পঞ্চাশ পয়সার দিকে গিয়ে এখানে যদি ধরে রাখতে পারে তাহলে উপরে যেতে পারে। এখনো হিস্টোগ্রামের বার ডাউনে আছে, তো বুঝে শুনে চিন্তা ভাবনা করবেন। যা এন্ট্রি দেওয়া বা এন্ট্রি এক্সিট নেওয়া এগুলো নিজেদের দায়িত্বে দেখে শুনে বুঝে করবেন। I P D C I P D C I P D C strong fundamental share, বাজারের কারণে নেমেছে, বিশ টাকার নিচেও নেমেছিল, তো আজকে আবার বিশ টাকার উপরে উঠে গেছে। তো আলহামদুলিল্লাহ এখানে ভালো জায়গায় ধরে রাখছে। এখান থেকে যদি ইউটার্ন আসে ভালো গ্যাপ আসবে। এখন যেটা আছে বাইশ টাকা তেইশ টাকা পর্যন্ত এটার রেঞ্জ, এটা পার করলে পরবর্তীতে আবার আরো উপরে যেতে পারে। তো এখন যে জায়গা আছে এটাও একটা সাপোর্ট লেভেল, অসুবিধা নাই। যেখানে আছে বাইশ বিশ টাকা পর্যন্ত সাপোর্ট আছে, এখন বিশ টাকা বিশ পয়সা। তো এখন ইউটার্ন আসলে বাইশ টাকা, এটা বেশ ভালো প্রফিট দেয়, আপ এন্ড ডাউনে ভালো প্রফিট দেয়। তেইশ টাকা পঞ্চাশ বা চব্বিশ টাকা পার হলে এরপর আরো ভালো যাবে। এরপরে আসেন Orion Pharma, O R I O N, Orion Pharma. Orion ফার্মাটা আজকে বেশ ভালো নিচে নামাইছিল, সাতাশ টাকা তিরিশ পয়সা নামাইছিল। এদিকেও এটা লাইভেও একটু আলোচনা হয়েছিল। তো যাই হোক, যেখানে নামাইছে এখানেও একটা ভালো জায়গা নামাইছে, এখান থেকে ইউটার্ন আসছে। তো আশা করছি যেহেতু ক্যান্ডেলটা ভালো, রোববার থেকে ইউটার্নের আসবে। তবে এখানে যেহেতু এই এটা সাপোর্টটা, এটা কোনো ব্যাপার হবে না, এটা এটা কোনো সমস্যা হবে না। এটা আশা করি পঁয়ত্রিশ ছত্রিশ টাকার দিকে আবারও ইউটার্ন নিলে চলে যাবে। তারপরে বিকন ফার্মা, বিকন ফার্মা বিকন ফার্মাটা বিকন ফার্মাটা বেশ শক্ত অবস্থানে এখন ধারণ করছে, তবে বি কেয়ারফুল, এটা অলরেডি অনেক নিচে নামাইছিল। তো এখন ইউটার্ন আসলে একশো বিশ টাকা বাইশ টাকার দিকে সাপ্লাই জোনটা তৈরি করছে, একশো বিশ টাকা বাইশ টাকা, আর এখন আছে একশো আট টাকায়। তো এখান থেকে একশো বিশ বাইশ টাকার দিকে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে। এই যে এই দিকটা, এই জায়গাটা, এটা আগে বাজার চাপের কারণে পড়ছে, এটা কোনো ব্যাপার না। তারপরে কোহিনুরের কথা বলছে, কোহিনুর এগুলা হাই রেঞ্জের শেয়ার। কোহিনুর তো পাঁচশো আটানব্বই টাকা না সাতা অষ্টআশি সাতষট্টিতে নিছিল, তবে পড়ে নাই, শেয়ারটা পড়ে নাই। তবে ডাউন ট্রেন্ড, এই যে ক্যান্ডেল ভালো না, ডাউন ট্রেন্ডে আছে। যতক্ষণ পর্যন্ত ইউটার্ন না আসে ততক্ষণ পর্যন্ত বোঝার কোনো উপায় নাই। তবে একটা সাপোর্ট ক্রিয়েট করে ফেলেছে এখানে, যদি উপরে যায় তাহলে এই এই জায়গাটা, এই যে একশো পাঁচশো, এটা আছে পাঁচশো তেষট্টি টাকা, এটা পাঁচশো, এই পাঁচশো ছয়শো টাকার ঘরে সাপ্লাই জোন, ছয়শো টাকা, ছয়শো টাকার ঘরে সাপ্লাই জোন। আচ্ছা, সামিত পাওয়ার একজন বলছে ডিভিডেন্ড খাইলে, এখন ডিভিডেন্ড তো আপনাকে বাধ্য হয়ে খাইতেই হবে। সামিত পাওয়ার যেহেতু আপনি হয়তো বা উপরের রেঞ্জে যদি কিনা থাকে ডিভিডেন্ড খাবেন, সমস্যা নেই, যেটা ডিভিডেন্ড দিচ্ছে ডিভিডেন্ড খাবেন, ক্যান্ডেল ভালো, এমন একটা পড়ে নাই। তো আবার যদি যায় পনেরো ষোলো টাকার দিকে, পনেরো থেকে ষোলো টাকা এদিকে সাপ্লাই জোন আছে সামিত পাওয়ারের। এরপরে আসেন লঙ্কা বাংলা। আমি খুব দ্রুত সংক্ষেপ অল্প ইয়েতে বলে দিব, কারণ সময় নষ্ট করে লাভ নাই, একের পর এক আসতে থাকবে ইনশাল্লাহ। এফ ও আর টি ফরচুন শুজের কথা বলছেন ভাই, ফরচুন শুজ তো ওটার অস্তিত্ব বিলীন করে দিয়েছে, আরো কতটুকু যায় ডাউন ট্রেন্ড, ডাউন ট্রেন্ডে ঢুকছে, আরো নামাবে বোঝা যাচ্ছে। এগুলা আগে থেকে সতর্ক করে আসছি, অনেকবার সতর্ক করছি, অনেকবার অনেকবার সতর্ক করছি যে এই শেয়ারগুলো গেমলিং হয়েছে, বিভিন্ন ধরনের ম্যানিপুলেশন হয়েছে এবং এগুলা নিয়ে ঝামেলাও আছে। এই এটার ষোলো সতেরো টাকার দিকে সাপ্লাই জোন বলছি, এগুলা পার করতে পারে নাই, এখন তো আরো পারবে না, আরো নিচের দিকে কত নিচে নামায় এটা, এখন ধরেন এটা দশ বারো টাকা, দশ টাকার নিচেও নামাইতে পারে। ডাউন ট্রেন্ডে আসছে, বেশ সময় লাগবে। ফরচুন নিয়ে আলোচনা করারও কিছু নাই। বিএসসিটা ভালো শেয়ার, বিএসসি নিয়ে কথা বলি, বিএসসি নিয়ে কথা বলি। বিএসসিটা B S E strong fundamental share, support create করেছে, এখানে আপ এন্ড ডাউন ইয়ে করতেছে। এখন একশো নয় টাকা আছে, একশো পনেরো ষোলো টাকা এটা সাপ্লাই জোন হয়ে গেছে। সাপ্লাই জোনটা এটা পার করতে পারলে এই দিকে যাবে, এই দিকে যাবে, আশা করছি যাবে ইনশাল্লাহ। এই শেয়ারটা ওইদিকে যাওয়ার মতন একটা শেয়ার, তো ওইদিকে গেলে এটা ভালো একটা, আপনারা আপনাদের যে স্টপ লস বলেন, প্রফিট টেকিং বলেন, যা কিছু বলেন এইদিকে করবেন। একশো পনেরো টাকার ঘরটা পা পনেরো ষোলো টাকার ঘরটা পার হতে হবে। তো এখানেও একটা সাপ্লাই আছে, এখানে যারা কিনছেন এখানে অবশ্যই তারা প্রফিট নেবেন একশো পনেরো ষোলো টাকায়। আবার একশো পনেরো ষোলো টাকা পার করতে পারলে যে এই একশো বাইশ তেইশ চব্বিশ টাকার দিকে যাবে। বাজার একটু স্বস্তি পেলে এইসব শেয়ারগুলো এখানে থাকবে না, এগুলো ফান্ডামেন্টাল শেয়ার, ভয়ের কোনো কারণ নাই, এগুলো উঠে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।